Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো তোমাদের সামনে একটা জিনিস নিয়ে এসেছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমার যে জিনিসগুলো সেটা কেমন দেখতে, কেমন ধরা হয়েছে অবশ্যই তোমাদের সামনে ওপেন করব। তো দেখে নাও গাইস, এই দুটো জিনিস আমি Meesho থেকে অর্ডার করে নিয়েছি, এখনও আনবক্সিং করিনি, ভাবলাম তোমাদের সামনে শেয়ার করব, সেটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তো দেখো এবার আমি আনবক্সিং করব তোমাদের সামনেই। তো চলো একটা একটা করে। তো প্রথমে আমি স্ট্যান্ডটা নিয়েছি, যেটা স্ট্যান্ড, আমার একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে, তো যার জন্য আমি স্ট্যান্ডটা নিয়েছি। প্রথমে স্ট্যান্ডটা তোমাদের সামনে ওপেন করছি, তোমরা অবশ্যই দেখো। Meesho থেকে নিয়েছি, মানে আগেরটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওটা বেশ একটু মজবুত ছিল। এটা কেমন ধারা হবে আমি কী বলবো তোমাদেরকে জানি না গো, তাও পড়ে গেল। তারপরে এগুলো তো আছে, ব্লেড নিয়ে কাটতে হবে। তো যেহেতু ব্লেডটা সবসময় দরকার, সেটা আলমারি এখানেই রেখে দিই। ভালো আসবে না ভালো আসবে না আমি তো বুঝতেই পারছি না, জানি না কেমন আসবে, দেখি। গেটটা আমার ভালো ছিল। তারপরে এই দেখো স্ট্যান্ডটা, আর এর প্রাইস তো নিল বেশ তিনশো নব্বই টাকা দাম নিয়েছে। না এটা ভালো এসেছে গাইস, ভালো এসেছে। কেন বলো তো, আমার বান্ধবীর কাছে এটা আছে, সেটা এর থেকে একদম কি বলবো পটপট করছে, কিন্তু না এটা ভালোই এসেছে। আগে যে আমার স্ট্যান্ডটা ছিল ওটার মতনই এসেছে, দেখছি ভালোই এসেছে। আমি ভাবছিলাম যে ভালো আসবে না কোয়ালিটিটা, তো খুব সুন্দর লাগছে। কেন আমার বান্ধবীর একটা স্ট্যান্ড নিয়েছিলাম আমি কিছুদিন আগে, তো আমার স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেছে, আমি এদিকে যাবো বলে, তো স্ট্যান্ডের এইখানটা না প্রচণ্ড পাতলা, হাত দিলেই মনে নড়নড় করে নড়নড় করছে, তো ধরো দেখানো হয়নি স্ট্যান্ডটা। তো এটা তো মানে খুব সুন্দর এসছে, যেরকম চেয়েছিলাম সেরকম ধারাই এসেছে, দেখছো বন্ধুরা। আর এই যে রডগুলো আছে না, রডগুলো প্রচণ্ড টাইট আর প্রচুর মোটা, দেখেছো? আমার আগের স্ট্যান্ডটার মতনই, ঠিক আছে। আর এটার বেশি বাড়ছে না, এইটুকুনি বাড়ছে, যেটুকুনি বাড়ে বাড়বে, আর একটু উঠবে কি জানি না, ঠিক আছে। আর বেশি নাড়াঘাটা করবো না। তো তারপর দেখে নাও গাইস, এটা হলো একটা প্লাজো, ঠিক আছে। তো প্লাজোটা এবার আমি ওপেন করব, দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। আর আমি ছিঁড়েই নেই, ঠিক আছে। এটাও আমি মানে প্লাজোটা অনেকদিন আগে পছন্দ ছিল, কেমন আসবে জানি না, খারাপই আসবে কি ভালো আসবে তোমরা গেস করো। তাকে আমি দেখি, খুব সুন্দর এসেছে বন্ধুরা, কিন্তু কোমরটা অনেক বড়। আমি ছত্রিশ বলেছিলাম, একটু ছোট হলে বেশ ভালো হতো। এটাকে আবার প্লাজোটা খুব সুন্দর, পুরো পরলে না পুরো ঘেরের মতন হয়ে থাকবে, ঘেরের মতন হয়ে থাকবে, মানে মানে কাপড়টাও খুব নরম সফটের মতন। এটার প্রাইস মানে এটার দাম কত নিয়েছিল মনে করতে পারছি না, এটা নিয়েছিল একশো সত্তর টাকা নিয়েছিল, ঠিক আছে। কোমরটা আমার থেকে কোনো বড় হয়ে গেছে মনে হয়, আমার কোমরের থেকে বড় হয়ে গেছে। আমি চৌত্রিশ বলেছিলাম, কত সাইজ দিয়েছি জানি না, ভাবলাম যে হবে না এইসব ব্যাপার, তো কোনো ব্যাপার নেই। এখান দিয়ে এই যে এখান দিয়ে দর্জির দোকান থেকে এখান থেকে একটা সুতো লাগিয়ে নিলেই পরা যাবে, পরে পরা যাবে না, এটা কোনো ব্যাপার নেই। ভাবছি আমি আরও মোটা, আমার এমনিতেই জিন্স লাগে বত্রিশ কোমর, ওই জন্যেই ভাবলাম যে বড়োর মতোই নিতে হবে, নাহলে মনে যদি না হয় অসুবিধা আছে, সেই জন্যে। তো ভালো লাগছে, ঘেরটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো আমার এই দুটো জিনিস কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। এটা আর এটা দুটো জিনিসই খুব সুন্দর এসেছে Meesho থেকে, নাই ভালো লাগছে, ভালো আসবে না। আর মানে এই যে এই যে প্লাজোর যে ছিটটা না, এই ছিটটাও খুব নরম আর গেঞ্জি গেঞ্জি মতন, লিওনের মধ্যে পাইল করা আছে। তো এই দুটো জিনিস তো কেমন হয়েছে অবশ্যই মানে বলবে। আর এটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাঠাতে হবে বন্ধুরা। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, টাটা টাটা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর লাভ you all friend.